ধন্যবাদ চন্ডিপুর টোয়েন্টি ফোরকে আমাদের এই চন্ডিপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমাদেরকে আমাদের কাছ থেকে কিছু তথ্য জানার জন্য। সর্বপ্রথম সকলকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা। আমাদের গত সোমবার থেকে সপ্তমী, অষ্টমী, আজ নবমী, আগামী দিন হচ্ছে দশমী। এই দশমী দিনে আমরা মাকে বিসর্জন দিব। আমাদের এটা পাঁচ নং চন্ডিপুর ইউনিয়নে প্রায় মোট ছয়টি দুর্গাপূজা হয়। এর মধ্যে আমাদের সবচেয়ে পুরাতন মন্দির হচ্ছে আমাদের এই চন্ডিপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম। এটা শুধু যে মন্দির তা না, এটা একটা আশ্রয়কেন্দ্র। এখানের মধ্যে আমরা যারা গরিব অসহায় থাকার জায়গা নাই তাদেরকে আমরা এখানে রাখি নিজস্ব খরচে বা আমাদের কমিটির মাধ্যমে এদেরকে ভরণ পোষণ বা চিকিৎসা খরচ দেওয়া যায়। এই পূজাতে আমাদের পূজার পাশাপাশি আমাদের বস্ত্র বিতরণ হয়েছে, তারপরে ভক্তসহ গরিব অসহায় সবাইকে এবং প্রসাদের ব্যবস্থা হচ্ছে। তিন দিনেই প্রায় একটা ভালো পূজা উদযাপন করতে পারছি, নির্বিঘ্নে আমরা পূজা উদযাপন করতে পারছি। এজন্য সকলকে আমরা ধন্যবাদ এবং সকলের প্রতি কৃতজ্ঞতা রইল।
দুর্গা পূজা তো আজকে প্রায় একশো বছরের উপরে এটা ঐতিহ্যবাহী একটা পূজা। তবে এই পূজার অনুভূতি বলতে এটাই, এটা আমাদের একটা হাসি আনন্দের দিন। আমরা সবাই আমাদের আত্মীয় স্বজন সবাই একসাথে আসে, পরিবারে সবাই একত্রিত হই, সবাই একজনকে একজনকে তারপরে নতুন করে জামা কাপড় পোশাক আশাক ইত্যাদি ইত্যাদি দিই এবং আমাদের মোটামুটি পারিবারিক ঐতিহ্য হিসাবে আমরা একে অপরের সাথে সবাই যদিও অতদিন ভিন্ন থাকি, কিন্তু সবাই একসাথে একসাথে এক পরিবারের মতো মিলেমিশে থাকি।
শারদীয় দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উদযাপন আমাদের খুব সুন্দরভাবে হচ্ছে এবং আমাদের চণ্ডীপুরের ছয়টা পূজা, ছয়টা পূজায় খুবই সুন্দরভাবে আমরা পূজা উদযাপন করতে পারতেছি। আমাদের রাষ্ট্রের যে দায়িত্ব, আমাদের রাষ্ট্রের দায়িত্বরত কর্মকর্তাগণ, আমাদের পুলিশ এবং আমাদের রাষ্ট্রীয়ভাবে যারা দায়িত্ব পালন করতেছে তারা আমাদের সার্বিকভাবে অত্যন্ত সহযোগিতা করতেছে। আমরা এই বছর বছরও তাদের সহযোগিতা অত্যন্ত খুশি। কিছুক্ষণ পর পরে আমাদের কিছুক্ষণ পর পর আমাদের পুলিশ প্রশাসন আমাদের খোঁজখবর নিচ্ছে এবং মোবাইল টিম আসতেছে, সেনাবাহিনী আসতেছে, ফায়ার সার্ভিসের লোক আসতেছে এবং রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাগণ আসতেছে। উপজেলার ইউনূস স্যারের কর্মকর্তাবৃন্দ আমাদের কাছে খোঁজখবর নিচ্ছে, আমরা অত্যন্ত খুশি। আমাদের অনুভূতি অনুভূতি অত্যন্ত ভালো লাগতেছে। আমরা আশা করি আজকে শেষ দিন, নবমী দিন, শারদীয় দুর্গাপূজা, আজকে আমরা পুরা দিন পুরা আজকের দিন ভালোভাবে পালন করতেছি। আশা করি বিসর্জন দেওয়া পর্যন্ত আমরা আমাদের উৎসব আনন্দমুখরভাবে পালন করতে পারবো।
আমাদের শারদীয় দুর্গা উৎসবের এর প্রায় তৃতীয় দিন ভাবে আইন শৃঙ্খলার বাহিনীর সহযোগিতা খুব সুন্দরভাবে পরিচালিত হইতেছে, কোনো সমস্যা হয় নাই। আর সরকারের তরফ থেকেও খুব সুন্দর পদক্ষেপ নিছে, আমাদের অনুষ্ঠান খুব ভালোভাবে চলতেছে।
রামকৃষ্ণ আশ্রম তেরোশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত করেছিলেন স্বর্গীয় যদুনাথ মজুমদার। প্রায় আটানব্বই বছর এর বয়স। পুজোও হচ্ছে প্রায় এখানে আশি বছরের কম হবে না, আশির উপর হয়ে যাবে। এই বছর আমরা খুব ভালোভাবেই পূজা উদযাপন করতেছি। আজকে নবমী চলছে, সপ্তমী দিনও আমাদের প্রায় ছয়শো লোকের আয়োজন করেছি আমরা। সবাই স্বতঃস্ফূর্তভাবে প্রসাদ পেয়েছে। অষ্টমী দিনও ছয়শো লোকের আয়োজন করেছি, এও স্বতঃস্ফূর্তভাবে প্রসাদ নিয়েছে। আজকে তো হলো নবমী, নবমী দিনও একই অবস্থা, আমাদের ছয়শো লোকের ব্যবস্থা করেছি, সুন্দরভাবে হয়েছে। আমাদের এখানে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি, আমরা খুব সুন্দরভাবে আয়োজন করেছি। শুধু আমরা এইটুকুই আশা করি যেন ভবিষ্যতে এইসব পূজা করার জন্য কোনো আনসার পুলিশ যেন নিযুক্ত করতে না হয়, আমরা শান্তি সুন্দরভাবে যেন পূজা করতে পারি, এই আমার একটা আকুল আবেদন। এই বলে চন্ডিপুর চব্বিশকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার এবং আদাব।
দক্ষিণ চাঙ্গিয়া রামচরণদের বাড়ি পূজা মণ্ডপের উপদেষ্টা মণ্ডলীর সদস্য। দীর্ঘ বহু বছর যাবৎ থেকে আমাদের এই মন্দিরে আমরা দুর্গা উৎসব পালন করিয়ে থাকি এবং এই দুর্গা উৎসব উপলক্ষে আমাদের সার্বজনীনভাবে উৎসব আমাদের সবাই মিলিয়ে আনন্দ অংশগ্রহণ করি এবং আমরা এই পাঁচ দিন ব্যাপী পূজা উপলক্ষে পাঁচ দিন ব্যাপী সবাই এখানে সার্বক্ষণিকে আসা যাওয়া এবং অনুষ্ঠানে অংশগ্রহণ করার মাঝে আমরা আনন্দ লাভ করি। ভবিষ্যতে আমাদের নতুন প্রজন্ম যেন আমাদের এই ধারাবাহিকভাবে উৎসবটা পালন করতে পারে, এই বলে আমি সবাইকে নমস্কার জানিয়ে আমার কথা শেষ করছি।
আসলে এই দুর্গাপূজা উপলক্ষে সরকারের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার আয়োজন করা হইয়াছে। দুর্গাপূজার শুরুর প্রায় দশ পনেরো দিন আগে হইতে এখানে পুলিশ প্রশাসন, স্থানীয় প্রশাসন মিলি নিরাপত্তা অত্যন্ত জোরদারভাবে তারা কাজ করতেছে।
তো এই দুর্গাপূজা প্রতি বছরের ন্যায় এবারও আমাদের এখানে খুব উৎসাহ উদ্দীপনা এবং জাঁকজমকভাবে হইতেছে। এবং আমাদের এখানে আমরা তো হিন্দু সম্প্রদায়, পাশাপাশি আমাদের মুসলমান সম্প্রদায় আমাদেরকে সহযোগিতা করতেছে এবং যেন এখানে কোনো এই বিশৃঙ্খলা পরিস্থিতি না হয় এই জন্য আমাদের স্থানীয় মুসলমান সম্প্রদায় আমাদেরকে সার্বক্ষণিকভাবে সহযোগিতা করতেছে।
ধন্যবাদ। আমি চণ্ডীপুর গুহবাড়ির পূজা মণ্ডপ থেকে বলছি। আমাদের একশো বছরের থেকে পুরনো একটা পুজো, যেটা আমরা আসলে আমাদের বাবা, আমার বাবার বাবা, বাবার বাবা উনি করে গেছেন, আমরাও জাস্ট পরম্পরায়, বংশ পরম্পরায় এই জিনিসটা আমরা এই পূজাটা করে যাচ্ছি। তো চণ্ডীপুরের মধ্যে মোটামুটি এখনও ছয়টা পূজা হয়, এর মধ্যে খুব সেন্টারে বলতে গেলে এই গুহবাড়ি পূজা মণ্ডপটা চলছে। তো এইখানকার ব্যাপারে আমরা যে সার্বিক পরিস্থিতি বা পরিবেশ, যেটা আমরা ওভারঅল যে বর্তমান পরিবেশ পরিস্থিতিতে আমাদের ওই হিসাবে অন্যান্য দেশের অন্যান্য জায়গায় যে প্রবলেমগুলো আমরা ফেস করেছি, বাট চণ্ডীপুরের ক্ষেত্রে আমরা এই জিনিসগুলো এখনও দেখি নাই। সবার মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। টোয়েন্টি ফোর চ্যানেলকে ধন্যবাদ জানাই আমাদের এই, এই গুহবাড়ি পূজা মণ্ডপে আসার জন্যে, এবং গুহবাড়ি পূজা মণ্ডপ থেকে চণ্ডীপুরবাসীকে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি।